একটি অবলা প্রাণী পথ কুকুর। ঘটনাটা বর্ধমান টাউনে বীরহাটার কাছে। কুকুরটি অ্যাক্সিডেন্ট হয়, রাস্তার ধারে পড়েছিল এবং কয়েকটি যুবক মিলে কুকুরটিকে তুলে নিয়ে নিরাপত্তা জায়গায় রাখে এবং কুকুরটির ঘটনাটা প্রলয় মজুমদার ও রীনা দিদিকে খবর দেয়। ওনারা আমাকে খবর দেয় এবং ওনাদের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। কুকুরটিকে নিয়ে এসে সেবা শুশ্রূষা করা হয় এবং রীনাদি ও প্রলয় মজুমদার ওনাদিকে অসংখ্য ধন্যবাদ। এবং কয়েকটি কলেজের ছেলে মেয়ে এবং যুবক কয়েকটি আমার সাথে সহযোগিতা করেছে এবং ওষুধ দিয়ে সহযোগিতা। এই ধরনের মানুষ প্রত্যেকটা গ্রামে ও বাজারে থাকা দরকার, যেহেতু অবলা প্রাণীর পাশে এগিয়ে আসা প্রত্যেকটা মানুষকে এই প্রলয় মজুমদার ও রীনাদির মতন যদি এগিয়ে আসে তাহলে প্রাণীগুলো বেঁচে যাবে। এবং এই ধরনের প্রাণী রাস্তায় দেখবে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে, চিকিৎসা করার মতন কেউ থাকে না। একমাত্র যারা পশুপ্রেমিক অবলা প্রাণীর পাশে এগিয়ে আসে এবং খাবার দেয়। আজ।